প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের মাধ্যমিকের বাংলা ব্যাকরণ বাক্য ও বাচ্য পরিবর্তনের কিছু ইম্পর্টেন্ট সমাধান তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো করলে তোমরা এখান থেকে কিছু শিক্ষা অর্জন করতে পারবে। আর বেশ কিছু প্রশ্ন তোমরা 2024 সালের ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। আর এইগুলো করলে এরকম ধরনের যত বাক্য বা বাচ্য পরিবর্তন আসবে তোমরা অবশ্যই পারবে। প্রথমে আসবো আমরা বাক্য পরিবর্তন টেক্সট থেকে। ১, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। জটিল ও যৌগিক বাক্যে পরিবর্তন করতে হবে। জটিল বাক্যে হবে, যখন তপন কথাটা শুনল তখন তার চোখ মার্বেল হয়ে গেল। এখানে কিছু সাপেক্ষ অব্যয় দিয়ে জটিল বাক্য তৈরি করতে হয়, যেমন যখন তখন, যেহেতু সেহেতু, যদি তবে, যা তা, এরকম ধরনের কিছু সাপেক্ষ শব্দ জোড় দিয়ে তোমরা জটিল বাক্য তৈরি করবে। তারপরে যৌগিক বাক্য, তপন কথাটা শুনল এবং তার চোখ মার্বেল হয়ে গেল। যৌগিক বাক্যের ক্ষেত্রে কিছু সংযোজক অব্যয় দিয়ে যুক্ত করলে হয়ে যায়, এবং, কিন্তু, আর এইরকম ধরনের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকো। তোমরা লাইক করে দিও আর শেয়ার করতে ভুলো না। ২ নম্বর, গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই। সরল বাক্যে পরিবর্তন করতে হবে। গল্প জিনিসটা জানতে বাকি নেই, এখানে কিছু অব্যয় বা সংযোজক চিহ্ন তুলে দিলেই সরল বাক্য হয়ে যাবে। ৩, তপনের পরিচিতি চিত নয়, অস্থাত্মক বাক্যে বা হ্যাবোধক বাক্যে করতে হবে। উত্তর হবে তপনের অপরিচিত। ৪, আমি তাকে ছেড়ে দিলাম, নঙাত্মক, আমি তাকে ধরে রাখলাম না। অস্থাত্মকের ক্ষেত্রে বিপরীতাত্মক হবে আর নয়টা উঠে যাবে। আর নঙাত্মকের ক্ষেত্রে তোমার না চিহ্ন নিয়ে আসতে হবে। আর বাক্য পরিবর্তনের কোনো অর্থ যেন পরিবর্তন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ৫, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। জটিল বাক্যে বৃষ্টিতে যা ধুয়ে দিল তা আমার পায়ের দাগ। ৬, সেই মেয়েটির মৃত্যু হলো না। অস্থাত্মক ও জটিল বাক্যে অস্থাত্মক হবে সেই মেয়েটি অমর রইল, মানে মৃত্যু হলো না। তারপরে জটিল বাক্যে হবে মেয়েটির যা হলো না তা হলো মৃত্যু, ওই যা তা যুক্ত করলাম সাপেক্ষ অব্যয়। ৭ নম্বর, সকলেই জানেন করতে হবে প্রশ্নবোধক বাক্য। উত্তর, জানেন না এমন কেউ আছেন কি? প্রশ্নবোধকের ক্ষেত্রে অবশ্যই শেষে জিজ্ঞাসা চিহ্ন দিও। তারপরে ৮ নম্বর, ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো। যৌগিক বাক্যে ওরা ওর শান্ত গলা শুনলেন এবং ওদের চিন্তা হলো, এবং যুক্ত করলাম সংযোজক অব্যয়। তারপরে 9 নম্বর, একটা পরিচয় না থাকলে চলবে না, নির্দেশক, একটা পরিচয় থাকা চাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করো, আর কেমন হয়েছে কমেন্টে জানিও। তারপরে আসবো 10, তোরা সব জয়ধ্বনি কর, জটিল বাক্যে তোরা যা করবি তা হলো জয়ধ্বনি। 11, বজ্রশিকার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, জটিল বাক্যে বজ্রশিকার মশাল জেলে যে আসছে সে হলো ভয়ঙ্কর। 12, ধ্বংস দেখে ভয় কেন তোর, নঞর্থক বাক্যে বা নস্তার্থক বা নাবোধক। উত্তর হবে ধ্বংস দেখে তুই ভয় করিস না। 13, খুরের দাপট তারায় লেগে উল্কা ছোটায় নীল খিলানে, যৌগিক বাক্যে খুরের দাপট তারায় লাগে এবং তা নীল খিলানে উল্কা ছোটায়। 14, নিমাইবাবু চুপ করিয়া রইলেন, নস্তার্থক বাক্যে নিমাইবাবু কথা কইলেন না। তারপরে আসবো 15, তারপর সকালে গেলাম পুলিশের খবর দিতে, জটিল ও যৌগিক বাক্যে জটিল হবে যখন সকাল হলো তখন পুলিশে খবর দিতে গেলাম, আর যৌগিক সকাল হলো এবং পুলিশে খবর দিতে গেলাম। এরপরে আসবো বাচ্য পরিবর্তন। বাচ্য থেকে কিছু এমসিকিউ ও বাচ্য পরিবর্তন নিয়ে আলোচনা করব। প্রথমে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1, বাংলায় সাধারণত বাচ্য 4 প্রকার। 2, কর্মবাচ্যে ক্রিয়াটি হলো খ সকর্মক্রিয়া। 3, বাচন রীতির রূপভেদকে বলা হয় ঘ বাচ্য। 4, কর্তা অনুসারে ক্রিয়ার রূপ হয় গ ভাববাচ্য। তারপরে আসব 5, দ্বারা কর্তৃক ইত্যাদি অনুসর্গ প্রয়োগ করা হয় খ কর্মবাচ্যে। 6, মন্দিরে শঙ্খ বাজে, উদাহরণটি হলো কর্ম কর্তৃবাচ্যের। 7, ভাববাচ্যের ক্রিয়াটি সচরাচর যে ধাতু নিষ্পন্ন হয়ে গঠিত হয় তা হলো খ হ ধাতু। আর একটা প্রশ্ন হলো বাচ্য পরিবর্তন হয় না কোন বাচ্যের? কর্ম কর্তৃবাচ্য, এটা অবশ্যই দেখে রেখো। আর তারপরে আসবো নির্দেশ অনুসারে কিছু বাচ্য পরিবর্তন। 1, বিদ্যাসাগর বর্ণ পরিচয় রচনা করেছেন, কর্মবাচ্যে করতে হবে বিদ্যাসাগরের দ্বারা বর্ণ পরিচয় রচনা করা হয়েছে। 2, মহারাজ শুনুন, ভাববাচ্যে মহারাজের শোনা হোক। 3, ছেলেরা মাঠে ফুটবল খেলছে, কর্মবাচ্যে ছেলেদের দ্বারা মাঠে ফুটবল খেলা হচ্ছে। 4, সকলে এসেছে, ভাববাচ্যে সকলের আসা হয়েছে।
5, তোমার আসা হবে, কর্তৃবাচ্যে তুমি আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর সঙ্গে থাকো, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর যদি কারো নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিও। 6, আমি চাঁদ দেখেছি, কর্মবাচ্যে আমার দ্বারা চাঁদ দেখা হয়েছে। 7, মায়ের চিঠি লেখা হয়েছে, কর্তৃবাচ্যে মা চিঠি লিখেছেন। 8, পুরোটাই শোনানো হলো, কর্তৃবাচ্যে পুরোটাই শুনিয়েছি। 9, ওরা চাষ করে, ভাববাচ্যে ওদের চাষ করা হয়, ভাববাচ্যে কর্তার সঙ্গে র বা এর বিভক্তি যোগ করবে। 10, গীতায় পড়েছি, ভাববাচ্যে গীতায় পড়া হয়েছে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।